জামাত যা করল আমার বোনের সাথে, আমি বাংলাদেশকে কোনোদিনও ক্ষমা করবো না। আমার বোন সারা তেরো বছর রাস্তায়, আবার রাস্তায়। কেন আমার বোনের সাথে এরকম হইলো আমি জানতে চাই, আমার বোনের সাথে কেন এমন হইলো? আরমান ভাই যখন আসছে তখন আমার একটা সুমনের ছোঁয়া লাগছে যে আরমান ভাই আসছে, কিন্তু আজকে আমি যেখানে দাঁড়ায় আছি এটা কিন্তু আমি আশা করিনি যে মানে আরমান ভাই আর জামাত আমি কোনোভাবেই মিলাতে পারতেছি না। জামাত যা করলো আমার বোনের সাথে, আমি কোনোদিনও বাংলাদেশকে ক্ষমা করবো না। ভাই হারায় বসেছিলাম, এই দিন দেখবো। জামাত যা করলো আমার বোনের সাথে, আমি বাংলাদেশকে কোনোদিনও ক্ষমা করবো না। আমার বোন সারা তেরো বছর রাস্তায়, আবার রাস্তায়। কেন আমার বোনের সাথে এরকম হইলো আমি জানতে চাই, আমার বোনের সাথে কেন এমন হইলো? আমি তো আরমানকে আমার ভাই মনে করছি, সুমনের ছোঁয়া পাইছি আরমানের কাছে। আরমানকে দিয়ে জামাত আমার বোনটার সাথে এরকম করলো, আমি মানতে পারতেছি না।
জি জি জি।
আমার খুব কষ্ট হচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে। জামাতে সেই যে হাদি একদিন বলছিল, জামাতের কাজ তো হচ্ছে তলে তলে, ওরা তো সারা জীবনই তলে তলে রাজনীতি করে, ঠিক তাই করলো আমাদের তুলির সাথে। আমাদের তুলির সাথে কি আমি না কথা বলতে পারতেছি না, আমাদের তুলির সাথে ঠিক তাই করলো জামাত। কিন্তু আরমানকে দিয়ে কেন? আরমান তো আমার ভাই, আরমানকে দিয়ে কেন? আমি আরমানের দিকে কেমনে তাকাবো?
আমার ছেলে, আমার ছেলে,
আমি আরমানের দিকে কেমনে তাকাবো? আমার আরমানকে আমার আরমানকে খারাপ ভাবতেও খারাপ লাগবে, কিন্তু আমি জামাতকে একদম ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
আমার ছেলে।
আমার বোনটাকে আবার, আমার বোনটাকে আবার কষ্ট দিল। তেরো বছর আগে ভাই হারায় বোন রাস্তায় নামছে, মাসের এমএনএস এর চাকরি, ইঞ্জিনিয়ার মানুষ রাস্তায় নামছে, আবার আমার ভাই বোনটার সাথে ঠিক এক ব্যবহার হইলো। ফ্যাসিস্টের চেয়ে তো কম না এরা, এরা ফ্যাসিস্টের চেয়ে কম না। ওরা অনেক খারাপ করলো, যা করলো আমার বোনটার সাথে অনেক খারাপ করলো, অনেক খারাপ করলো, অনেক খারাপ করলো। আমি না কথা বলতে পারতাম, আমরা চলতে পারতেছি না। কেন কেন এতগুলি বাচ্চা রক্ত দেওয়ার পর আমার সন্তান সম বাচ্চাগুলি ট্যাঙ্কের উপর থেকে ফের চোখে বসে বসে দেখতাম ফেলে দিল। তখন ভাবছিলাম যে আল্লাহ আল্লাহ আল্লাহ, দেশটা বুঝি একটা সুন্দর একটা দেশ হবে। হলো না তো, হলো না, হলো না। আমার বোনটার সাথে যা হলো ঠিক হলো না, আমার বোনটার সাথে যা হলো ঠিক হলো না।
দোয়া করো মা, মা দোয়া করো, দোয়া করো, হ্যাঁ দোয়া করো, দোয়া করো, যারা আসছে তারা করো।
জামাত ঠিক করলো না, জামাত ঠিক করলো না, জামাত ঠিক করলো না। জামাতের সেই সেই রূপ, জামাতের সেই একাত্তরের রূপ জামাত দেখা দিল।
জি জি জি।
কোথায় আরমান, কোথায় জামাতের এই আচরণ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি সত্যি জামাত কোথায় সেই রূপ দেখা দিল একাত্তরে, সেই ঘরে ঘরে ঢুকে মেয়েদের ধরে নিয়ে যাওয়া, আমার বাবার ঘরে তিনবার আর্মি পাঠানো, সব বুদ্ধিজীবীদের ধরে মারা, ঠিক এক কাজ জামাত শুরু করে দিল।